স্বাধীনতা, স্বাধীনতার আসল মানেটা কেউ বোঝো? স্বাধীনতার আসল মানেটা কেউ বোঝো? স্বাধীন হতে গেলে কি হতে হবে একটা মেয়ে বিশেষ করে? দেখো, আজকের ডেটে দাঁড়িয়ে আমরা প্রত্যেকটা মেয়েকে ছেলেদের সাথে সমান কাঁধে কাঁধ মিলিয়ে চলতে দেখি। এখনের ডেটে দাঁড়িয়ে মেয়েরা যে সুযোগ সুবিধা পাচ্ছে বা যে স্বাধীনতা মেয়েরা পাচ্ছে বা পেয়েছে এখন, সেটা কল্পনার বাইরে। সব কিছুকে ছাড়িয়ে তারা সেই স্বাধীনতা পেয়েছে, স্বাধীনভাবে নিঃশ্বাস নিচ্ছে। কেন এই কথাগুলো বলছি? কারণ চোখে দেখতে পাচ্ছি, যারা কুয়োর ব্যাঙ হয়ে পড়ে থাকতো তাদের একটাই কথা ছোটবেলা থেকে মাথায় ঢোকানো হতো, তুমি জন্মেছ, তুমি বড় হবে, পড়াশোনা যতদূর করবে করবে, না করবে না করবে। আগে তো পড়াশোনার চলই ছিল না। যতটুকু তোমার শিক্ষা আছে না আছে, ঘরের কাজ শেখো, কারণ তোমাকে অন্যের বাড়ির বউ হয়ে যেতে হবে, একজন সুগৃহিণী হয়ে উঠতে হবে, সুমাতা হতে হবে, সুস্ত্রী হতে হবে। এইটা শিখেই কিন্তু ছোট থেকে বড় হয়েছে মেয়েরা। আমার শাশুড়ি মা খোদ একজন মানে কি বলবো, এমন একটা কোম্পানিতে সে চাকরি করত, কিন্তু সে যখন বিয়ে করে এই বাড়িতে আসে, এটা বলা হয় যে সে চাকরি করতে পারবে না, সে চাকরি করতে পারবে না। সে মাদার ডেয়ারির মতন কোম্পানিতে ক্যাশিয়ার পোস্টে ছিল। আজকে সে রিটায়ার হতো, তার পয়সা লোকে খেত। কিন্তু এ কথা বলা হয়েছে যে তুমি চাকরি ছেড়ে দিয়ে তোমাকে আমাদের ভাইকে বিয়ে করতে হবে, মানে আমার শ্বশুরমশাইয়ের কথা। আমার শ্বশুরমশাই কিন্তু রাজি ছিলেন না। উনি নিজে একজন শিক্ষাগত যোগ্যতা তার সেই লেভেলে, সে কিন্তু রাজি ছিলেন না, কিন্তু পরিবারের চাপ। তার চেয়েও বড় কথা, আমার যিনি পিসি শাশুড়ি মা ছিলেন, উনি খুব অল্প বয়সের, বাল্য বয়সের বিধবা ছিলেন। আর সেই সময়কার বিধবারা কীরকম রেস্ট্রিকশান তাদের, তোমরা ধারণাও করতে পারবে না। আমার শাশুড়ি মাকে কি মানে সাফার করতে হয়েছে। আতুর হলে কোনো কিছু ছোঁয়া যাবে না, চিকেন খেলে বাইরের একদম দালানে বেরিয়ে গিয়ে সে আলাদা উনুন আছে, আলাদা হাঁড়ি আছে, আলাদা বাসন আছে, সেইখানে গিয়ে করবে। কোথাও থেকে আসলে পুরো স্নান করবে, তারপরে ঘরে ঢুকবে। এরকম প্রচুর গেছে, প্রচুর এরা ফেস করেছে। আমার শাশুড়ি মা সিটি কলেজ থেকে পাশ করা একজন মহিলা, সে একদম গাইয়াতে পরিণত হয়ে গেছিল। সে সংসার, ছুত মার, এটা ছুঁয়ো না, এটা ছুঁয়ো না, এই করে তার জীবন। আমরা রাগ প্রথম প্রথম করলেও আমি জিনিসটা বোঝার চেষ্টা করি যে মা এরকম কেন, মা কেন ছোঁয়াছানিতে। যেদিনকে আমরা চিকেন খেতাম সেদিনকে উনি বাচ্চাদেরকে ধরতেন না, কারণ বাচ্চারা ব্রেস্ট ফিড করে, মারা তো আজকে চিকেন খেয়েছে। এই মানসিকতা তার ছিল, মানুষটা খারাপ ছিল না, তার মানসিকতা এরকম পুশ করে দেওয়া হয়েছিল তার মধ্যে। আমার শ্বশুরমশাই বলতেন, না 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 রিম্পা, ওইসব বেকার কথা, তোমার মায়েরটা শুনো না। কিন্তু এই কথা এখন বলে তো লাভ নেই, এখন তো বলে লাভ নেই, কারণ যখন তোমার স্ত্রীকে এই কথা করা হয়েছিল সেই সময় উনি প্রতিবাদ করতে পারেননি পরিবারের চাপে। আজকে দেখো, যে বাড়িতে আমার জ্যাঠ শ্বশুর এইটা বলে মাকে নিয়ে এসেছিলেন বিয়ে করিয়ে যে আমার ভাইকে বিয়ে করতে গেলে চাকরি ছাড়তে হবে, তার ছেলের বউরা সেই লেভেলের পোস্টে সব চাকরি করে। ভাবো তো, ভাবো, একটু যুগ অ্যাডভান্স হয়েছে, কিন্তু আমার শাশুড়ি মা আমি বিয়ে করে আসার পর থেকে আমি এইটুকু জোর গলায় বলতে পারি, কোনোদিনও কোনো জিনিসের রেস্ট্রিকশন দেয়নি। আমি শাড়ি পরতাম, বিয়ের এক মাস শাড়ি পরেছি, তখন আমাকে বললো তুমি শাড়ি পরো কেন এরকম বাচ্চা মেয়ে, নাইটি পরো, ঘরে কে আছে? আমি যা পোশাক পরতাম আমার শাশুড়ি মা কোনোদিনও অবজেকশন করেনি। হ্যাঁ, এইটা বলতো বড় বউ শাড়ি পরবা দেখতে ভালো লাগে, তোমার লম্বা লাগে ভালো লাগে। এগুলো কেন বলছি জানো? এই যে স্বাধীনতা, নারীদের স্বাধীনতা নিয়ে আজকে বড় বড় লেকচারবাজি হয়েছে। নারীরা স্বাধীন। আমার ননদের মেয়ে একজন চাইল্ড স্পেশালিস্ট, দার্জিলিংয়ের মতন জায়গায় সে সেই পোস্টে আছে। ভাবনার বাইরে এগুলো, তারা সেরকম অ্যাচিভমেন্ট। বাকি সব ইঞ্জিনিয়ার, বাকি সব সিভিল ইঞ্জিনিয়ার লাইন দিয়ে আমার ফ্যামিলিতে, আমার শ্বশুরবাড়ির কথা বলছি। কেন তাহলে মেয়েরা স্বাধীন না কেন? মেয়েরা বিজনেস উমেন হয়ে গেছে, অন্ট্রপ্রনেন্ট, তাই তো বলে যারা আন্ত্রপ্রনেন্ট, এরকম একটা সামথিং প্রোনাউন্সিয়েশনে আমার প্রবলেম হতে পারে, যারা এরকমভাবে বাড়ি থেকে বিজনেস করে, সে যেরকম প্রচুর, সে হোম ডেলিভারি হোক, জামা কাপড় হোক, শাড়ির বিজনেস হোক, মেকআপ আর্টিস্ট হোক, মেয়েরা চারিদিকে। আর আজকে এরকম একটা ডাক্তারের সাথে যে জিনিসটা ঘটেছে, মানে মৌমিতা দেবনাথের সাথে যে জিনিসটা ঘটেছে, সেটা ওর স্বাধীনতার জন্য না, যে করেছে তার নিচু মানসিকতা, তার বদ্ধমূল ধারণা, তার নোংরা চরিত্রের প্রকাশ্যে দিয়েছে। মেয়েটার এখানে কোনো দোষ নেই যে মেয়ে স্বাধীন কবে হবে, ওরা স্বাধীনই, আমরা মেয়েরা স্বাধীন। যেভাবে আমরা চলাফেরা করি, আমরা দেখেছি এর আগের যুগ এরকমভাবে পেরেছে, দেখেছি? দেখিনি। তো স্বাধীনতা কাকে বলে? যাই হোক, অনেকটা কথা বলে দিলাম, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এই কথাগুলো বলতে হলো স্বাধীনতার অর্থাৎ মানে অর্থ, স্পেসিফিক যে মিনিং সেটা বোঝানোর জন্য। স্বাধীনতা কি বলে? স্বাধীনতা এটা বলে যে আমি আমার স্বামীর সাথে থাকবো, কিন্তু পরপুরুষের সাথে সম্পর্কের মধ্যে রাখবো। স্বাধীনতা বুঝি এটাকে বলে। স্বাধীনতা এটা বলে যে আমি পরপুরুষের সাথে সেক্স চ্যাট মানে সেক্স চ্যাট করার পরেও আমি আমার স্বামীকে বলবো আমি তোর সাথেও থাকবো, ওর সাথেও কথা বলবো। এটাকে স্বাধীনতা বলে। যখন এটা স্বামী মেনে নেবে না, তখনই এটা বলা হবে তুমি আমার স্বাধীনতায় হস্তক্ষেপ করছো।
কোন স্বাধীনতা এটা বোঝায় যে আমি পরপুরুষের প্রতি এতটাই আসক্ত হয়ে পড়ব যে আমার সন্তানকে আমি চোখেই দেখতে পাবো না, তাকে ছেড়ে দিয়ে, একটা দুগ্ধ পোষ্য সন্তানকে ছেড়ে দিয়ে আমি বাড়ি থেকে বেরিয়ে যাব, তাকে ঘুরে আর তাকাবো না তার দিকে, এটাকে স্বাধীনতা বলে? স্বামীর সাথে ডিভোর্স না হওয়া সত্ত্বেও আমি পরপুরুষের সাথে ভ্যালেন্টাইন্স ডে পালন করার জন্য সারাটা দিন ঘুরে বেড়াচ্ছি সেজে গুজে, এটাকে স্বাধীনতা বলে? স্বাধীনতার অ্যাকচুয়াল মিনিং এটাকে বলে? আমি বাপের বাড়িতে থেকে উইদাউট ডিভোর্স, বাপের বাড়িতে থেকে আমি ফ্যামিলির সাথে যাচ্ছি বলে আমি একটা ট্যুরে বেরিয়ে গেলাম, অথচ আমরা কি দেখতে পেলাম সেই ট্যুরে তার প্রেমিক উপস্থিত, এটাকে স্বাধীনতা বলে? অ্যাকচুয়াল অর্থটা কি স্বাধীনতার? যে একটা মেয়ে কবে স্বাধীন হবে? তুই তো স্বাধীনই। একটা সেন্সিটিভ বিষয় নিয়ে কথা বলার অবশ্যই প্রত্যেকের অধিকার আছে, তারা নিজেদের বক্তব্য রাখবে, কিন্তু যে অর্থে তুই বললি যে মেয়েরা কবে স্বাধীন হবে, তুই তো স্বাধীন অলরেডি হয়ে গেছিস। স্বাধীনতার সুখ কি তুই তো পেয়ে গেছিস। তোর বিষয়ে কেউ নাক গলাচ্ছে না, তোর বিষয়ে কেউ হস্তক্ষেপ করছে না। একজনের আইনত লিগ্যাল ওয়াইফ হওয়ার পরেও এর থেকেও বড় স্বাধীনতা, মানে স্বাধীনতা চাই তোর। নিজে পয়সা ইনকাম করছিস, নিজের পয়সা চুলোর দুয়ারে দে, ওরা কেউ বলার নেই। কে কোনটা স্বাধীনতা? আমরা বরঞ্চ বলতে পারবো স্বামীর কাছে থেকেও আমরা স্বাধীন, স্বামীর কাছে থেকেও নিজেদের ডিসিশন নিজেরা নিই, কারণ হাজব্যান্ড এখানে থাকেন না, সব সময় সব বিষয় তাকে ডিস্টার্ব করা যায় না, কিছু জিনিস নিজেকে ডিসিশন নিতে হয়। দুই ছেলেকে নিয়ে এখানে থাকি, নিজের মতন খাচ্ছি, নিজের মতন বেরোচ্ছি, ইচ্ছা হলে করছি, না ইচ্ছা হলে না করছি, আমিও স্বাধীন, আমিও স্বাধীন। এরকম আমার মতন প্রচুর হাউসওয়াইফরা আছে, তারাও স্বাধীন, তারাও স্বাধীন। কুয়োর ব্যাঙ হয়ে কেউ করে নি। এই যে দালালের মতন মানুষরা এত আলফাল ভিডিও করেছে, তার স্বামী কোনোদিনও তাকে বারণ করেনি, শুধুমাত্র টাকার জোর, সেও স্বাধীন, সেও স্বাধীন। স্বাধীনতার অ্যাকচুয়াল মিনিং তোর কাছ থেকে শিখতে হবে, এটা তো বড় হাস্যকর বিষয় হয়ে গেল। কারণ স্বাধীনতার যে ডেফিনেশন তুই আমাদের চোখে মানে একটা এক্সাম্পল সেট করেছিস, সেটা তো মেনে নেওয়া যায় না। এটাকে স্বাধীনতাকে না, এটাকে নোংরামি বলে, এটাকে অসভ্যতামি বলে। যে আমি ঘর সংসার ছেড়ে দিয়ে পরপুরুষের হাত ধরে বেরিয়ে আসি, আমার নিজের ফুটফুটে সন্তানের দিকেও ফিরে তাকাই না। তোর কাছে যদি অ্যাকচুয়াল মিনিং স্বাধীনতা এটা হস্তক্ষেপ করা হয় যে স্বামী কেন হস্তক্ষেপ করবে, তাহলে তো বলতে হবে তোর ওই স্বাধীনতা তোকে মুবারক, আমাদের কারুর চাই না।
যেখানে একদিকে প্রকাশ করছে যে আমি ছেলের বিরহে বিভোর হয়ে রয়েছি, আমি ছেলের জন্য কতটা দুঃখী, তারপরে আমি রিলস বানিয়ে বানিয়ে নেচে কুদে এলতে ছাড়ছি না। এটা স্বাধীনতা? এর থেকেও বেশি স্বাধীনতা তোর চাই? এর থেকেও? এটা আমারও ওরকম স্বাধীনতার কপালে। আমরা এত বছরের স্বাধীনতার জীবনে চোখের সামনে প্রচুর এক্সাম্পল দেখেছি, মেয়েদের পার্টিকুলার স্বাধীনতার কথা দেখেছি। যেভাবে মেয়েরা এখন রাস্তাঘাটে চলাফেরা করতে পারে, তারা বেশ স্বাধীন, আমি তো বলছি। কিন্তু আইন ব্যবস্থা, প্রশাসনকে আরও শক্ত হাত কষতে হবে, নাহলে আমাদের চোখের সামনে দিয়ে এরকম সোনার টুকরো ভবিষ্যৎগুলো জল জল করতে করতে চোখের জলে সব বেরিয়ে যাবে। কারণ কিছু মানুষের নোংরা মানসিকতা, হিংস্রতা, তাদের চরিত্রের মানে যে ক্যারেক্টার তারা, সেটা তারা পরিস্ফুট করার জন্যে তারা যে পুরুষত্ব ফলাতে অন্যের ওপর একটা নারীর শরীরকে বেছে নেয়, ধিক্কার জানাই ওইসব মানুষদের। একটাকেও যদি চৌরাস্তার মোড়ে লাইট পোস্টে দাঁড়িয়ে বেঁধে মারা হয়, সেই মারার অধিকারগুলো নারীদের একমাত্র থাকবে। সেদিন থেকে দ্বিতীয় অন্য কোনো পুরুষ কোনো নারীর দিকে হাত তুলতে ভাববে। কলকাতার মতন শহরে অত বড় একটা হসপিটাল, সেখানে কেউ টেরই পেল না একটা মেয়ে এতটা অত্যাচারিত হলো, কেউ টের পেল না। এখানে মেয়ের স্বাধীনতায় হস্তক্ষেপ নাকি নিজেদের বদ্ধমূল নোংরা মানসিকতাকে পরিস্ফুট করা, যে নারীর শরীর মানে তাকে কেটে ছিঁড়ে খাওয়া যেতে পারে। আজকে 2024-এ দাঁড়িয়ে হোক প্রতিবাদ, রাতে পুরুষরা নারীরা হাঁটবে রাস্তায়, নারীরা হাঁটবে, হ্যাঁ, সেক্ষেত্রে দাঁড়িয়ে এই স্বাধীনতার অপব্যবহার গামলাদের মতন কিছু নারীরা যেভাবে করছে, সেটাকেও মেনে নেওয়া যায় না। ভিকটিম অলওয়েজ যে নারীরা হয় তা না, পুরুষরাও হয়। যেখানে এই স্বাধীনতার অপব্যবহার করে বা এই স্বাধীনতার সুযোগ নিয়ে যেভাবে নারীরা অন্য মানুষের প্রতি অত্যাচার চালাচ্ছে বা অন্য পুরুষের ওপর অত্যাচার চালাচ্ছে, সেটাকেও তো ভাই মেনে নেওয়া যায় না। সমাজকে তুমি কি বার্তা দিচ্ছ? সমাজকে তুমি কি বার্তা দিচ্ছ? স্বাধীন হতে গেলে এগুলো এগুলো করতে হয়, তারপরে গিয়ে স্বাধীন। তোমার স্বামী যদি হস্তক্ষেপ করে তখনই কিন্তু তখন প্রতিবাদ করতে হবে। তুমি একটা ভালো কাজ করতে যাচ্ছ না যে তোমার স্বামী তোমাকে বাধা দেবে না। তুমি নোংরামি করবে, তুমি চাও স্বামী এইভাবে দেখবে, বাবা দারুণ, করো করো করো, অ্যাপ্রিসিয়েট করার মতন বুঝি বিষয়টা।
স্বাধীনতা বোঝাতে বসেছে, মেয়েদের স্বাধীনতা, একটা অত সেন্সিটিভ ইস্যুকে নিয়ে স্বাধীনতার এই ডেফিনেশনও দিতে বসেছে, যেটা আমার কাছে একদম লজিক্যাল মনে হয়নি, যার জন্য আমি আজকে এই কথাগুলো বলছি। ওয়াইটিতে দাঁড়িয়ে কালকে আমি আরেকটা লাইভ দেখেছি, যে লাইভে উঠে কিছু মানুষ কিছু মানুষকে ডিফেন্স করছিল, কারণ জাস্ট because of this এই পর্ন সাইট বিষয়গুলোকে নিয়ে। এখন শোনা যাচ্ছে পর্ন সাইটে প্রত্যেকের বলে একটা করে প্রোফাইল আছে, তাহলে সেই প্রত্যেকেই পানু, প্রত্যেকেই পানু মাসি। কিন্তু না, প্রত্যেককে সেটা বলা হয়নি। বলা হয়েছে কাকে? রিম্পাকে বলা হয়েছে। কেন? আজকে যারা প্রতিবাদে সুর তুলছো যে কেন আমাদেরকে এই কথা বলা হবে, তারা সেই সময় বসে তালি মেরেছে, তালি তালি। ভাই, অপরাধ যে করে আর সেই অপরাধীকে যে সাপোর্ট করে, সমান তালে দোষী সে হয়। নিজেকে নির্দোষের খাতায়, না না আমি ওখানে আপলোড করিনি বলো না তো, তাহলে তোমারটাকে আপলোড করলো? তাহলে আমি যদি পর্ন সাইটে আমার ভিডিও পাওয়া যায়, তাও আবার কন্ট্রোভার্সিয়াল ভিডিও, তাহলে যদি আমি পানু হই, তাহলে তুমি না কেন? আমার মতন বাকি আর পাঁচটা মহিলারা না কেন, যাদের কিনা এই ওয়াইটিতে দাঁড়িয়ে এখনও আছে পর্ন সাইটে? সর্বপ্রথম মিলি চ্যাটার্জি পাওয়া গেছিলো, ও কেন না পানু? লোক বুঝে হিসাব করো। স্বাধীনতা দেখাতে বসেছে সব, নারীর স্বাধীনতা। যে স্বাধীনতা বলে যে কোনো ফ্রেন্ডের কাছ থেকে যদি তুমি কোনো রকম হেল্প চাও, সেটা নাকি তার সাথে শোয়ার জন্য, সেটা নাকি তার সাথে শোয়ার জন্য। তুমি মহিলা হয় মহিলার কাছে চাও, কোনো প্রবলেম নেই, যদি সেখানে পুরুষ এসে যায় ব্যাস তখনই সেখানে তোমার প্রবলেম হয়ে যায়, তার মানেই তুমি তার সাথে শুতে যাচ্ছ। এই মানসিকতা নিয়ে চলছে, এটা স্বাধীন মানসিকতা, স্বাধীন চেতনার এটা উদাহরণ ওয়াইটি বুঝিয়ে দিয়েছে, তাই বলছি। অপদার্থের দলরা নিজেদের শিক্ষাগুলোকে আগে ঠিক জায়গায় আনো, ঠিক জায়গায় আনো, তারপরে তো অন্যকে জ্ঞানটা দেবে। পানু বলে আমাকে যেভাবে অপমান করা হয়েছে, আজকে তো প্রত্যেকটার নাকি একটা করে প্রোফাইল ওখানে পড়ে রয়েছে, সব ক্যারেক্টারলেস, সব নোংরা, পর্ন সাইটে ঘুরে বেড়ানো সব মাল। তাই কি? আমি কিন্তু বলতে পারবো না, কারণ আমি জানি এটা একটা চক্রান্ত, এটা একটা নোংরামি। হাউস ওয়াইফ, সব হাউস ওয়াইফ সার্টিফিকেট দিচ্ছে। তো যাই হোক বন্ধুরা, এই স্বাধীনতার ভিডিও এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।